প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগামীকাল 10 জুলাই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমাদের প্রশ্নটি আমরা এখানে দিয়ে দিলাম। বিদ্যালয়ে জনসচেতনামূলক একটা সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যেকের জীবন এবং চারপাশের নানা সচেতনতামূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। এবং এই সভার তোমাদের যে কাজগুলো রয়েছে, কাজ 1, জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো। এখানে জোড়ায় আলোচনা করতে বলেছে, কিন্তু কাজগুলো এককভাবে করতে বলেছে। তো এখন দেখো, আমার এলাকায় এমন সমস্যা যার যার সচেতনতার প্রয়োজন, যেমন আমার খুঁজে পাওয়া সময়। এরপর খ নাম্বারে এখানে এবার তালিকা থেকে দুটা বিষয় তোমাকে বের করতে হবে এবং সেখান থেকে দেখো একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময়ে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। এ হলো বিষয়। এবং পরবর্তীতে তোমাদের কাজ গয়ের মধ্যে রয়েছে, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও, যেমন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এরপর কাজ দুইয়ের মধ্যে হচ্ছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখতে হবে যেন সমাস, উপসর্গ, প্রত্যয় ইত্যাদি দ্বারা গঠিত শব্দগুলো যাতে থাকে। এরপর তোমাদের এখানে খ নাম্বার হচ্ছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ এবং প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো, যেমন শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এই বিষয়গুলো তোমাদের লিখতে হবে। এরপর আমরা সর্বশেষ পেজের মধ্যে এখানে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো, যেমন এই যে এখানে চকটা ফিল আপ করতে হবে। গ নাম্বার, এরপর তোমার লেখা অনুচ্ছেদের সচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়ের সাথে সম্পর্কিত করে ব্যানার, ফেস্টুন, পোস্টার এগুলো তোমাদের তৈরি করতে হবে। দুটার নমুনা লেখা তৈরি করতে হবে। এই হলো বিষয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা আমাদের দিবা, আমরা আন্তরিকভাবে দুঃখিত তোমাদের লেখাটা একটু অস্পষ্ট হয়েছে। সো আমরা যেভাবে পেয়েছি আমরা সেভাবে তোমাদের সামনে শো করেছি। এ হলো বিষয়। এবার বাকিটা তোমাদের বিষয়। সুতরাং তোমরা আমাদের সাথে যুক্ত থাকো। আশা করি এটার সুন্দর একটা সমাধান তোমরা পেয়ে যাবা। যদি দ্রুত সমাধান দেওয়া হয় তাহলে সেখানে অনেক ভুলভ্রান্তি থাকে, এটা মাথায় রেখো। সেক্ষেত্রে বেস্ট অফ লাক।